জামায়াতে ইসলামী ও বিএনপি কি একসাথে নির্বাচন করবে? পুরো ভিডিওতে আমরা এই বিষয়টি নিয়ে আলোচনা করব। আমি অ্যাডভোকেট মোহাম্মদ আলী হোসেন, বাংলাদেশের কুমিল্লা আদালতে কর্মরত আছি। চলুন পেছনে ফেরা যাক। দুই হাজার এক সালের নির্বাচনে জামায়াত এবং বিএনপি একসাথে নির্বাচন করেছিল। জামায়াত আসন পেয়েছিল আঠারোটি। দুই হাজার আট সালে নির্বাচন করেছিল, জামায়াত আসন পেয়েছিল দুইটি। তারপর সেনা সমর্থিত সরকার আওয়ামী লীগকে সহযোগিতা করলেন এবং আওয়ামী লীগ ক্ষমতায় আসলেন। ক্ষমতায় এসে দীর্ঘদিন ধরে ওনারা ক্ষমতায় ছিলেন, ভোটাভুটির খুব একটা প্রয়োজন ছিল না। এই দীর্ঘ সময়ে বিএনপি এবং জামায়াতের শীর্ষ নেতৃবৃন্দের অনেককেই যুদ্ধ অপরাধের দায়ে দোষী সাব্যস্ত করে বিচার করা হলো, যেই বিচার প্রক্রিয়া নিয়ে অনেকের সংশয়, সন্দেহ এবং অনেক প্রশ্ন রয়েছে। আমরা আজকে সেই আলোচনায় যাচ্ছি না। এই যে সময়টুকুতে বিএনপির নেতাকর্মী কয়েকজন এবং জামায়াতে ইসলামীর নেতাকর্মী কয়েকজনকে বিচার করে দোষী সাব্যস্ত করে মৃত্যুদণ্ড, যাবজ্জীবন কারাদণ্ড সহ আরও বিভিন্ন দণ্ড দেওয়া হলো, এই দণ্ডগুলি দেওয়ার পর বিএনপি জামায়াতে ইসলামীর এই দুঃসময়ে উচ্চবাচ্য করে নাই, তাদের প্রতি সহমর্মিত জানায় নাই। এই বিষয়টি নিয়ে জামায়াতে ইসলামীর যথেষ্ট মনক্ষুণ্ণ হওয়ার কারণ ছিল। এবং আমরা যদি এই দীর্ঘ সময়টুকুতে দেখি, দেখা যায় যে বিএনপি কৌশলগতভাবে জামায়াত ইসলামীর সাথে একটা দূরত্ব রক্ষা করে চলেছে। এটার পেছনে দুইটা কারণ ছিল। এক, বিএনপি যেই আদর্শের রাজনীতি করে সেটা হচ্ছে উদার একটা আদর্শ। এইখানে অনেক মত, অনেক ধরনের মানুষের মতের একটা সম্মেলন ঘটে। অর্থাৎ খুবই সিঙ্গেল কোনো একটা আদর্শ নিয়ে বিএনপি চলে না, বিএনপি অনেকগুলি আদর্শকে অ্যাকোমোডেট করে। অর্থাৎ বহুমুখী বৈচিত্র্যময় একটা দল বিএনপি। অনেকে বলে থাকেন বিএনপি বিএনপি ক্লাব পলিটিক্স করে, মানে একটা ক্লাবের মধ্যে বিভিন্ন ধরনের মানুষ এসে একত্রিত হয় এবং ওনারা রাজনীতি করে, বিশেষ করে এন্টি আওয়ামী লীগ পলিটিক্সটা বিএনপি করে এবং এদের সাথে বিভিন্ন ধরনের ব্যক্তিরা এসে একত্রিত হয়।
অন্যদিকে জামায়াতে ইসলামের রাজনীতি যদি আমরা দেখি, তাদের রাজনীতি সম্পূর্ণ নির্দিষ্ট একটা আদর্শকে কেন্দ্র করে। সেই আদর্শটা হচ্ছে জামায়াতে ইসলামী বাংলাদেশে বা যাদের তারা যে যে দেশে অপারেট করে সে সমস্ত দেশে ইসলাম কায়েম করতে চায়। অর্থাৎ আমাদের ইসলাম ধর্মে যেই শরীয়ত বা ইসলামী নিয়ম কানুন রয়েছে কোরআন এবং সুন্নায়, সেই নিয়ম অনুসারে একটা দেশকে পরিচালিত করতে চায়। তো আমরা দেখতে পাচ্ছি বিএনপির রাজনীতি এবং জামায়াতে ইসলামীর রাজনীতি, কারণ বিএনপির রাজনীতিতে কিন্তু কাইন্ড অফ সেকুলার একটা ব্যাপার আছে, মানে একটু উদার নৈতিক, খুব বামপন্থী না, খুব বেশি ডানপন্থী না, মাঝামাঝি একটা সেন্টার কেন্দ্র করে ওনাদের রাজনীতিটা চলে। এদিকে জামায়াতে ইসলামীর একটা অন্যতম মৌলিক উদ্দেশ্য হচ্ছে বাংলাদেশে ইসলাম কায়েম করা। অর্থাৎ ওনাদের আদর্শ আর বিএনপির আদর্শ পুরোপুরি আলাদা না হলেও অনেকটুকুতে আলাদা। বিএনপি আবার এই ইসলামিক যে পলিটিক্সটা, মানে মুসলমানরা বাংলাদেশে কেমন করে বাস করবে, তাদের ধর্মের স্বাধীনতা কি হবে, তারা কি করবে না করবে, এই বিষয়ে জামায়াতে ইসলামের মতো বাংলাদেশে ইসলাম ধর্ম কায়েম না করতে চাইলেও এই বিষয়ে ও এই দলটির একটা আলাদা সিম্প্যাথি রয়েছে। কারণ একটা বাংলাদেশের একটা বৃহত্তম দল হিসাবে স্বাভাবিকভাবে এই দেশের সাপোর্টার বেসটাও বৃহত্তম মুসলিম সংখ্যাগরিষ্ঠের মানুষ। সো জামায়াত ইসলামের সাথে খুব বেশি বিরোধিতা আছে ব্যাপারটা এরকম না, আদর্শ জামায়াতের মতো না হইলেও অন্য দিক দিয়ে কিছুটা মিল আছে, কারণ এই দলটি অ্যান্টি আওয়ামী লীগ, এরপর হচ্ছে স্বাভাবিকভাবেই জনপ্রিয় একটা দল হিসাবে অনেক বা অধিকাংশ মুসলিম ভোটারদের ভোটই ওনারা পেয়ে থাকেন। তো এখন দেখা যাচ্ছে যে এই দুইটি দল তাদের মধ্যে দুই হাজার এক সালে একটা ঐক্যমত্য বা তাদের ওই নির্বাচনটা হলো, দুই হাজার আট সালেও ওনারা নির্বাচন করলেন, কিন্তু ওনাদের আসলে সম্পর্কটা খারাপ হয়ে গেল বিশেষ করে যখন এই যুদ্ধ অপরাধের ইস্যুতে যখন মামলার বিচার প্রক্রিয়াগুলি চলছে চলছিল, সেই সময়ে বিএনপির তরফ থেকে যথাযথ সহমর্মিতা বা জামায়াত ইসলামীর নেতাকর্মীদের যখন বিচারে দণ্ড দেওয়া হচ্ছিল এই বিষয়গুলিতে সোচ্চার না থাকা, এই কারণে জামায়াতে ইসলামী বিএনপির প্রতি ক্ষুব্ধ ছিল। তো বিএনপির কথা হচ্ছিল যে আমরা তো ওনাদের সাথে, মানে বিএনপির স্ট্যান্ডটা এরকম ছিল আসলে তখন একটা ইসলামীয় ইসলামী ফোবিয়া বা ইসলাম ফোবিয়া বা যারা মুসলিম মানে সারা পৃথিবীতে তখন মুসলমানদেরকে, বিশেষ করে নাইন ইলেভেন অ্যাটাকের পরে তখন একটা নতুন ধরনের ইউএসএ যখন আক্রমণটা হলো তখন একটা নতুন ধরনের রাজনীতি সারা পৃথিবীতে ছড়িয়ে পড়লো। মুসলিমদেরকে আসলে এক্সট্রিমিস্ট বা জঙ্গি বা এই ধরনের তকমা দেওয়া শুরু হলো সারা পৃথিবীতে। তখন যেই ধরনের রাজনীতি সারা পৃথিবীতে চলছিল তখন জামায়াতে ইসলামীকেও আসলে সেই খোপের মধ্যে ফেলে দেওয়া হয়েছিল। বাংলাদেশের আওয়ামী লীগ সারা পৃথিবীতে প্রচার করার চেষ্টা করতেছিল যে এই দলটা যদি ক্ষমতায় আসে তাহলে সারা পৃথিবীতে যে ইসলামিস্টরা যেরকম এক্সট্রিমিস্ট আচরণ করতেছে তাহলে জামাত ইসলামীও এরকম করবে, সারা বাংলাদেশের অবস্থা এই হবে। তো ইন্টারন্যাশনাল পলিটিক্সে ভারত এবং আমেরিকার যে জিও পলিটিক্স বা ওনারা যেই পলিটিক্সটা সারা পৃথিবীতে রাখতে চাচ্ছে এই পলিটিক্সের বিপক্ষে যায় বিএনপি এবং জামায়াতের অবস্থান, মূলত জামাতের অবস্থান, কারণ জামায়াতে ইসলামী একটা ইসলাম নির্ভর দল বা ধর্ম নির্ভর দল। তো এই টোপটা আসলে খাওয়ানো হয়েছে পশ্চিমাদেরকে। তো বিএনপি আসলে ওই সময়টাকে এমন একটা স্ট্যান্ড নিয়েছে যে আমরা তো জামায়াত ইসলামীর সাথে, আসলে বিএনপির তখন অবস্থাটা এরকম যে বিএনপি নিজেও কোণঠাসা হয়ে পড়ছিল জামায়াতে ইসলামীর সাথে থাকার কারণে, মানে বিএনপির উপরেও সেই লেভেলিংটা পড়ছিল যে এরাও তো আসলে এক্সট্রিমিস্টদের দলের বা সাথের, এরাও যদি জামায়াতে ইসলামীর সাথে থাকে তাহলে এই দলটাও মানে এই দু দল মিলে সারা বাংলাদেশে আসলে এমন একটা পরিবেশ পরিস্থিতি সৃষ্টি করবে যেটা আসলে পশ্চিমাদের বা ভারতের স্বার্থের পরিপন্থী বা ইসলামী জঙ্গিবাদের একটা উত্থান ঘটবে। এই ধরনের একটা লেভেলিং দেওয়া হচ্ছিল। ক্রমাগত সারা পৃথিবীর মিডিয়া বা ইন্ডিয়ান মিডিয়া বা বিভিন্ন মিডিয়ার ক্রমাগত প্রপাগান্ডা চালানোর ফলে আসলে বিএনপিও কোণঠাসা হয়ে পড়েছিল। বিএনপির অবস্থাটা তখন এমন ছিল যে তারা আসলে এই জঙ্গিবাদের সংশ্লিষ্টতা থেকে দূরে চলে আসতে চাইছিল। তারা তাদের যে মধ্যপন্থার রাজনীতি, সেই রাজনীতি রাজনীতি নিয়ে সামনের দিকে এগোতে চেয়েছিল। এবং স্বভাব স্বভাবতই দুর্দিনে যেই বন্ধু পাশে থাকে না সেই বন্ধুর সাথে আসলে কারো সম্পর্ক ভালো থাকার কথা না। জামায়াতে ইসলামী স্বাভাবিকভাবেই বিএনপির প্রতি ক্ষুব্ধ ছিল এবং ক্ষুব্ধ হওয়াটা খুবই স্বাভাবিক। তো এইভাবে চলছিল। আপনারা জানেন যে দুই হাজার আঠারো সাল থেকে শুরু হয়ে গত জুলাই আগস্টে যে বীর ছাত্ররা তাদের জীবন দিলেন প্রায় দুই হাজার প্লাস মাইনাস এবং প্রায় পঞ্চাশ ষাট হাজার যারা এখনও আহত অবস্থায় আছেন। আপনারা জানেন যে আহত স্টুডেন্টরা গতকালকেও উপদেষ্টাদেরকে আটকিয়ে রেখেছেন বা এটা নিয়ে আজকেও একজন ছাত্রকে মারা যেতে মারা যেতে দেখলাম। তাদের স্মৃতির প্রতি, তাদের আত্মার প্রতি শ্রদ্ধা পোষণ করে বলছি, তাদের এই আন্দোলনের ফলে বর্তমানে যেই অন্তর্বর্তীকালীন সরকারটা আছে, এই সরকারের আমলে আমরা দেখতে পেলাম জামায়াতে ইসলামী নতুন পথে হাঁটা শুরু করলো এবং সারা বাংলাদেশে ওনারা তিনশো আসন দিবেন বা তিনশো আসন দেওয়ার মতো প্রস্তুতি নেওয়া শুরু করলেন। তাদের দলে একটা নতুন সঞ্জীবনী শক্তি, নতুন উজ্জীবন আমরা দেখতে পাইলাম। তারা তাদের যে ব্যবসায়িক প্রতিষ্ঠানগুলি তাদের সহযোগিতায় বা মীর কাসেম আলী সাহেবের তৎকালীন জামায়াতে ইসলামের শীর্ষ নেতা, ওনার উদ্যোগে যেই প্রতিষ্ঠানগুলি তৈরি হলো, যেমন ইসলামী ব্যাংক, ইবনে সিনা ট্রাস্ট সহ আরও অনেকগুলি প্রতিষ্ঠান, মিডিয়া হাউস, নয়া দিগন্ত, তো এইগুলিকে তারা কন্ট্রোলে নেওয়ার চেষ্টা করতেছে। তারা আবারও সেই অর্থনৈতিক যে গৌরব সেটা ফিরে পাওয়ার চেষ্টা করতেছে এবং রাজনৈতিক অবস্থান ফিরে পাওয়ার চেষ্টা করতেছে। প্রয়োজনে তারা বাংলাদেশের সকল ইসলামিক পার্টিগুলির সাথে একত্রিত হয়ে আলাদা একটা স্ট্যান্ড নেওয়ার চেষ্টা করতে আমরা দেখতে পেলাম। বিএনপি বিএনপির মতো করে আলাদা রকমভাবে তারা তাদের অবস্থান নিতে আমরা দেখতে পেলাম। তো তাদের বক্তব্য, বিএনপির বিভিন্ন নেতৃবৃন্দ বা জামায়াত ইসলামের বিভিন্ন নেতৃবৃন্দ তাদের যে বক্তব্য, এই বক্তব্যগুলি থেকে তাদের বিভেদটা স্পষ্ট হয়ে উঠছিল। কিন্তু খুবই সাম্প্রতিক সময়ে আপনারা জানেন যে রাজনৈতিক বিভিন্ন সমীকরণ থাকে, বিভিন্ন ঘটনা থাকে। খুব সাম্প্রতিক সময়ে গতকালকেই দেখা গেল যে জামায়াতের শীর্ষ নেতা জনাব ডাক্তার শফিকুর রহমান, উনি ইংল্যান্ডের ইস্ট লন্ডনে একটা বক্তব্য দিচ্ছিলেন যে ছোটোখাটো বিষয় নিয়ে টানাটানি বন্ধ করতে হবে বৃহত্তর স্বার্থে, এবং জামায়াত ইসলামের সাধারণ সম্পাদক উনিও বক্তব্য দিলেন যে দিলটাকে বড় রেখে সবার সাথে মিশতে হবে এবং এতে সব সকলের মধ্যে বরকত আসবে। এবং বিএনপির যে নীতি নির্ধারণী ফোরাম, স্থায়ী কমিটির সবার পরে নেতাদের বক্তব্য থেকেও বা শীর্ষ নেতাদের বক্তব্য থেকেও থেকেও আমরা আসলে জামায়াতে ইসলামীর সাথে ঐক্যবদ্ধভাবে রাজনীতি করার একটা সুর লক্ষ্য করতেছি তাদের বক্তব্যে। তো তাহলে এখন এই প্রশ্নটা, আমি যেই প্রশ্নটা নিয়ে আজকের এই কন্টেন্টটি বানাচ্ছি যে তারা কি একসাথে রাজনীতি করবে? অবস্থা দৃষ্টিতে মনে হচ্ছে তারা ভবিষ্যতে একসাথে রাজনীতি করবে। এর সুফল কুফল কি দুইজনের জন্য? যদি জামায়াতে ইসলামী বিএনপির সাথে মিলেমিশে যৌথভাবে নির্বাচন করে, তাহলে তাদের মধ্যে তাদের মানে দুই দলের মধ্যে আসন ভাগাভাগি করা বা একটা দল আরেকটা দলকে সাপোর্ট করে তাদের প্রার্থীকে পাশ করানো সহ এই বিষয়টা তাদের ফেভারে যাবে। এগুলির মধ্যে তারা আসার কারণ হচ্ছে বিএনপি হয়তো একটা স্টেজে রিয়েলাইজ করতে পেরেছে যে তাদের ঐকমত্য করা দরকার, ঐকমত্য করে যাতে যে দুই হাজার এক সালে তারা পাশ করতে পেরেছে, এবারও তাদের রেজাল্টটা ভালো আসবে। অন্যদিকে জামায়াত ইসলামী হয়তো মনে করেছে যে অন্যান্য রাজনৈতিক দলগুলির সাথে ইসলামীপন্থী তাদের সাথে হয়তো কোনো কারণে ঐকমত্য হচ্ছে না, বিএনপির সাথে রাজনীতি করলে তাদের জন্য ভালো হবে, তাদের স্বার্থের অনুকূলে যাবে।
সেই কারণে রাজনৈতিক কারণে এই পুরনো দুই মিত্র আবারও এক হয়ে যাচ্ছে বলে মনে হচ্ছে। অন্যদিকে আরও একটি কারণ আছে। আপনারা জানেন যে নতুন একটা উদীয়মান শক্তির কথা আমরা দেখতে পাই, সেটা হচ্ছে যেই ছাত্ররা, যেই ছাত্রদের নেতৃত্বে বা যেই সমন্বয়কদের নেতৃত্বে সারা বাংলাদেশ এখন নতুন একটা রাজনৈতিক সরকার পেল বা অন্তর্বর্তীকালীন সরকার পেল, তারাও কিন্তু একটা রাজনৈতিক দল গঠন করতে পারে। আমরা বিভিন্ন আকারে ইঙ্গিতে আভাসে আমরা সেই বিষয়টা বুঝতে পারতেছি। যদিও ওনারা সরাসরি এই কথা বলছেন না যে ওনারা এই মুহূর্তে রাজনৈতিক দল গঠন করবেন, কিন্তু কখনোই করবেন না এই ধরনের কথাও বলছেন না। সারা বাংলাদেশে ওনাদের যে ছাত্র সংগঠন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, এইটার কমিটি এই মাসের মধ্যেই শেষ হয়ে যাবে। নাগরিক কমিটিও প্রায় এক দুই মাসের মধ্যে সারা বাংলাদেশে শেষ হয়ে যাচ্ছে। এখন ওনারা এ আমার যেটা পার্সোনাল ধারণা সেটা হচ্ছে এই কমিটিগুলির মাধ্যমে ওনারা সারা বাংলাদেশের রেসপন্স দেখতে চাচ্ছেন যে ওনাদের প্রতি সারা বাংলাদেশের মানুষের রেসপন্স কেমন। যদি রেসপন্স ভালো আসে হয়তো ওনারা নতুন রাজনৈতিক দল গঠনও করতে পারেন। আমি গত পর্বে গত আমি যে গতকালকে যে কন্টেন্টটি বানিয়েছিলাম সেখানে বলেছিলাম যে ওনারা যদি রাজনীতি করতে চান সেক্ষেত্রে ওনাদেরকে আসলে পরিষ্কারভাবে একটা রাজনৈতিক দল গঠন করার ঘোষণা দিতে হবে এবং সেটা এখনই। আপনারা চাইলে আমার পুরো পূর্বের যে ভিডিওটি, গতকালকের ভিডিওটি একটু দেখে আসতে পারেন। তো জামায়াতে ইসলামী এবং বিএনপি এই যে ঐক্যমত্য, এই ঐক্যমত্যের পিছনে এই নতুন রাজনৈতিক শক্তিকে মোকাবেলা করারও একটি বিষয় রয়েছে। কারণ তারা যদি খুব বিভেদের মধ্যে থাকে তাহলে নতুন রাজনৈতিক শক্তি কিন্তু তাদের তৃতীয় শক্তি হিসাবে বা দ্বিতীয় শক্তি হিসাবে বা কে জানে প্রথম শক্তি হিসাবেও আত্মপ্রকাশ করে ফেলতে পারে। সেই কারণে নতুন যে উদীয়মান শক্তি, সেই শক্তিকে মোকাবেলা করার জন্য পুরনো মিত্র দুইজন একত্রিত হয়ে যাচ্ছে, সেটাও চিন্তা ভাবনা করা যায়। কারণ রাজনীতির মাঠে কেউ কারো বন্ধু না, সবাই সবার স্টেকটা গ্রহণ করতে চায়। সো এইখানে জামায়াত ইসলামী বিএনপি হয়তো এই ঝুঁকিটা নিতে চাইতেছে না যে নতুন রাজনৈতিক দলটি তাদের অবস্থানটা যাতে না নিয়ে নিতে পারে। তো আমার এইখানে আসলে তিনটি দলের প্রতি আহ্বান এইরকম যে যদি বাংলাদেশ জামায়াতে ইসলামী, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি বা ছাত্রদের যে নতুন দল, চাইলে তাদের সাথে যে সমমনা আর কিছু দল আছে, চাইলে ওনারা যদি ঐক্যবদ্ধভাবে জাতীয় সরকারও গঠন করেন বা নির্বাচনের পরে ওনারা মিলেমিশে যদি কোনো সরকার গঠন করেন, সেই সরকারটি বাংলাদেশকে আরও অধিকতর ভালো উপায়ে, কারণ আপনারা জানেন যে বর্তমানের অন্তর্বর্তীকালীন সরকার রাজনৈতিক সম্পৃক্ততা বা জনমানুষের পালস বুঝতে না পারার কারণে ওনার খুব ওনাদের খুব ব্যাগ পেতে হচ্ছে। ওনারা রাজনৈতিক মানুষ না, বাংলাদেশকে কন্ট্রোল করা বা এই যে সিন্ডিকেট সহ সব কিছু ভেঙে দেওয়া, শক্ত হাতে কিছু করা তাদের জন্য কিছুটা কঠিন হচ্ছে। তো এই তিন দলের বা মূলত এই তিন দলের এবং এদের সাথে সমমনা সবগুলি দল মিলে, মানে বিএনপি, জামায়াতে ইসলামী, নতুন রাজনৈতিক শক্তি হিসেবে ছাত্রদের যে দলটা যদি একত্রিতভাবে জাতীয় সরকার বা কোয়ালিশন সরকার, আপনারা যেই নামেই ডাকুন না কেন, মিলেমিশে যদি এই দেশে রাজনীতি করতে চায়, যেহেতু আওয়ামী লীগ এবং জাতীয় পার্টি আগামী ইলেকশনে আসতে পারবে না, এটা সবার সব দলের কথা থেকেই বোঝা যাচ্ছে, সো তাহলে তারা দীর্ঘদিন স্থিতিশীলভাবে এই দেশকে নেতৃত্ব দিতে পারবে বা এই দেশকে সেবা করতে পারবে। জাতীয় পার্টিরও এই মুহূর্তে আর এই দেশে রাজনীতি করার সুযোগ নাই। সো দল যেগুলি আছে আছেই তো বিএনপি এবং জামায়াতে ইসলামী, আর যদি নতুন দল ছাত্রদের দল আসে, পাশাপাশি ইসলামিক অন্যান্য দলগুলি, চরমোনাই পীর সাহেবের দল সহ আরও কিছু দলগুলি মিলে আশা করা যায় যে তারা একটা যদি ঐক্যমত্য ভাবে দল বাংলাদেশটাকে চালাইতে পারে, মনে হচ্ছে ওরা আগের রাজনৈতিক দলগুলির চেয়ে আরও ভালো চালাইতে পারবে। ফেসিবাদ ফিরে আসবে না, এর মধ্যে সংস্কার হয়ে যাবে বিভিন্ন প্রতিষ্ঠানগুলি, সংবিধান ইত্যাদি। তো বন্ধুরা, এই ছিল আজকের আলোচনা। এই আলোচনাটা একটু দীর্ঘ হয়ে গেল। আপনারা যারা আমার চ্যানেল নতুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। এই ধরনের কন্টেন্ট পেতে একটা বেল বাটনে প্রেস করে দিন, তাহলে আমার কন্টেন্টগুলি আপনাদের মাঝে পৌঁছবে। যেহেতু চ্যানেলটি নতুন, আপনাদের উৎসাহ যদি না পাই তাহলে তো চ্যানেলটি কন্টিনিউ করতে ভালো লাগবে না, উৎসাহ পাবো না। আপনারা যারা আমার এই কন্টেন্টটি দেখছেন, যদি ইতিমধ্যেই আপনারা সাবস্ক্রাইব করে না থাকেন বা আমার ফেসবুক চ্যানেলে যদি থেকে আপনারা দেখে থাকেন, তাহলে চ্যানেলটিকে ফলো দিয়ে রাখতে পারেন, আর ইউটিউব থেকে হলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিন। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।